তাদের সফলতা নাই। ধৈর্যের পরীক্ষা শুরু হয়ে যাবে রমাদানে। তারাবির মধ্যে দেখা যায় কি পরিমাণ ধৈর্য, কি খতম করবে, অন্তরে সব খতম, তারাবি পড়বে, কিন্তু ধৈর্য কত বেশি যে 8 রাকাতের বেশি আর ধৈর্য নাই। আছে না নাই? 8 রাকাতের বেশি ধৈর্য নাই। এরে নবীর উম্মত, এরপরে তাড়াতাড়ি কে পড়তে পারে কোন হাফেজ সাহেব, ওদিকেই মাইল হয়ে যায় কামগো হাফেজ সাহেব মাশাআল্লাহ বিদ্যুৎ ফেল, কোন সময় 20 রাকাত শেষ হয় টেরই পাওয়া যায় না। আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুন। ওই বিষয়ে আমি আলোচনা যাব না, তবে যেহেতু বলেই ফেলেছি 1 মিনিটে খেয়াল করেন। যদি কেউ বলে 8 রাকাতই তারাবি, মেনে নিলাম 8 রাকাত, রমাদানে নফলের দাম কম না বেশি? তাহলে 20 রাকাতের বাকি 12 রাকাত তুমি নফল হিসাবে পড়ো, রমাদানেও নফল পড়বা না, মরলে পড়বা। যে চোরারা কয় নফল লাগে না, অগ্নি উপায় কি? অথচ স্পষ্ট হাদিস, হাদিস হাদিস করে কপাল পড়ারা, এই হাদিস পড়ো নাই, কিয়ামতের ময়দানে ফরজের আমলের ঘাটতি পূরণ হবে নফল দিয়ে। কই তোমার নফল? ফরজের ঘাটতি পূরণ হবে নফল দিয়ে। মেনে নিলাম 8 রাকাত পড়ো তুমি তারাবি, বাকি 12 রাকাত নফল হিসেবে পড়ো। এক নফল ফরজের সমান, একটা ফরজ 70 গুণ বেশি। আগামী রমাদান পাবা কিভাবে? গ্যারান্টি আছে? এজন্য তো নবী রজবে দোয়া শুরু করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজবে বরকত দাও, শাবানে বরকত দান করো, রমাদানে বরকত দান করো বলেন নাই। বলছেন হায়াতটা যদি কম থাকে ধাক্কা দিয়া রমাদান পর্যন্ত পৌঁছাইয়া দাও, মরলেও যেন রমাদানে মরি। কি দোয়াটা পারেন না? কয়জনে পড়ছেন? জিগে লেখা পারি তো, পড়ছেন নি? পারি তো, তো ইবলিসই তো বলছে পারি তো, লাভ কি? পড়ি তো যদি বলেন তো না কাজে লাগবে। পারি তো বলার সফলতা নাই, পড়ি তো একথায় সফলতা। আজকে থেকে চালু করবেন, হাঁটতে বসতে উঠতে চলতে দোয়া পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ সবাইকে কবুল করে। তাহলে বান্দার কাজ কি? চেষ্টা করার জন্য তিন গুণ। এক নম্বরে আদব, দুই নম্বর গুণের নাম কি? ধৈর্য। ধৈর্য ধারণ যারা করবে তাদের বড় বড় দুইটা পুরস্কার, একটা মরার পরে আর একটা জিন্দা থাকতে। দুনিয়াতে এক পুরস্কার হলো আল্লাহ বলেন আমি তার হয়ে যাব। সুবহানাল্লাহ না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন ধৈর্যের উপরে চলো, আমি তোমার সাথী হয়ে যাব, বন্ধু হয়ে থাকবো সব সময়। কিয়ামতের ময়দানে আর এক পুরস্কার ধৈর্যের জন্য, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণ যারা করবে আমি তাদের বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। ও আমার কলিজার যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? চোখের সামনে লাশ আর লাশ, পানির নিচে, গাড়ির নিচে, ঘুমের বিছানায় যুবকের লাশ। এখনো কি তওবা করবা না? রমাদান এসে গেছে, এখনো কি তওবা করবা না? জীবনে তো মনের জাল মিটাইয়া দাড়ি কম কাটো নাই, নামাজ কম বাদ দাও নাই, বেপরদায় কম চলো নাই, পার্কে পার্কে কম দৌড়াও নাই, আর কত? এখনো কি তওবা করবা না? তোমার মতো যুবক।